আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকে রেসিপি তৈরি করেছিলাম ছোট মাছ চচ্চড়ি। তো রেসিপির সাথে সাথে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। মানে আমার কাছে মনে হচ্ছিল যে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলে হয়তো আমার অনেক বেশি ভালো লাগবে, তাই আপনাদের সাথে কথাগুলো শেয়ার করতেছি। যাই হোক, মেয়ে মানুষের জীবনটা বড়ই একটা অদ্ভুত জীবন, তাই না? যখন বাবার বাড়িতে থাকি তখন কিন্তু অবশ্যই বাবার রাজকন্যা হয়ে থাকি, আর যখন বিয়ে হয়ে স্বামীর বাড়িতে আসি তখন আপনি যতই বাবার বাড়ির রাজকন্যা হন না কেন, আপনাকে সব কিছু করার পরেও স্বামীর বাড়িতে কটু কথা শুনতেই হবে। এমনকি আপনাকে এভাবেও উক্তি দেওয়া হবে যে তুমি কোনো কাজের না। এটাই কি মেয়ে মানুষের জীবন বলেন তো? এত লেখাপড়া করার পরেও আপনি যে ডিগ্রিটা অর্জন করতে পেরেছেন বা করেছেন, সেই ডিগ্রির কিন্তু কোনো মূল্য নেই। যদি আপনি শ্বশুরবাড়িতে ভালোভাবে কাজ করতে না পারেন, তাহলে কিন্তু আপনার কোনো ডিগ্রি সেখানে কাজ করবে না। এ কথাটা কিন্তু একদমই সত্যি। যদি শ্বশুরবাড়িতে আপনি ভালোভাবে কাজ করতে পারেন, রান্নাবান্না থেকে শুরু করে অল এভরিথিং কাজ যদি খুব সুন্দরভাবে করতে পারেন, তারপরেও দেখবেন আপনাকে শ্বশুরবাড়ি থেকে কোনো ডিগ্রি দেওয়া হবে না। তখন কোনো না কোনোভাবে কোনো কিছুতে খুঁত ধরা হবেই, এটাই স্বাভাবিক, কারণ আমরা তো পরের বাড়ি থেকে আসছি, তাই না? আবার বাবার বাড়ির আশেপাশে কিছু কিছু মানুষ থাকে, প্রতিবেশী, তারা বলে যে এত পড়াশোনা করে কি হবে, এত পড়াশোনা করে সেই তো চুলার পাড়ে গিয়েই হচ্ছে রান্নাবান্না করতেই হবে। তো এই মানুষগুলোকে বলি যে আমি যতই হচ্ছে চুলার মধ্যে রান্নাবান্না করি না কেন, পড়াশোনাটা হচ্ছে একটা নিজের শিক্ষাগত যোগ্যতা, আর হচ্ছে রান্নাবান্নাটা সেটা তো পেটের দায় অবশ্যই করতে হবে। আমি যতই ভালো পড়াশোনা করি না কেন, ভালো ডিগ্রি অর্জন করি না কেন, শ্বশুরবাড়িতে হোক বা নিজের পেটের দায়ে হোক, রান্নাবান্না কিন্তু আমাকে করে খেতেই হবে। আর যদি আমি রান্নাবান্না করে না খাই তাহলে কিন্তু আমার পেট চলবে না। আর ক্ষুধার জ্বালা খুব বড় জ্বালা, এটা কিন্তু কম বেশি সবাই জানে যে ক্ষুধার জ্বালা যে কী পরিমাণে জ্বালা, এটা যদি কেউ উপলব্ধি করতে না পারে তাহলে এই যে কিছুদিন আগে যে বন্যা হয়ে গেল, এই বন্যার তো মানুষদের পাশে যারা দাঁড়িয়েছিল তারা হয়তোবা বুঝতে পেরেছে যে আসলে ক্ষুধার জ্বালাটা কতটা বড়টাই জ্বালা। আর তাই তো আপনাদের ঘরে যে মেয়েটা বৌমা হয়ে যায় বা বউ হিসেবে যায়, তাকে ঠিক নিজের মেয়ের মতোই দেখবেন, কারণ সেও কোনো একটা ফ্যামিলির রাজকন্যা ছিল। আর হচ্ছে যে আপনার বাসায় সে কাজের লোক হিসেবে যায় না, একটা কথা। দ্বিতীয়ত হচ্ছে সে আপনার বাসার কাজের লোক হিসেবে যদি তাকে স্বীকৃতি দেওয়া হয় তাহলে অবশ্যই তার একটা বেতন থাকে। আপনারা কিন্তু বিনা পারিশ্রমিকে সেই কাজের লোকটাকে দিয়ে কাজ করে নেন, এটা কিন্তু একদমই উচিত না, ঠিক আছে? এদিকে কিন্তু আপনাদের সাথে বকবক করতে করতে আমার ছোটো মাছের চচ্চড়িটা একদম হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে নামানোর আগে কিছুটা মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। তো আমার চচ্চড়ি রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথাগুলো যদি কারো মানে কোনো রকমভাবে যদি আঘাত লেগে থাকে তাহলে আমি তার জন্য দুঃখিত। কেউ আবার নিজের মনে করে কোনো কথা নিজের গায়ে নেবেন না। তো এই তো আমার রেসিপি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।